Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে হাজির হয়ে গেছি তোমাদের সামনে আবার নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ নিয়ে। এই বইটি হচ্ছে ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো মিশ্রণের উপাদানের পৃথককরণ। তো এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন কিন্তু আজকে আলোচনা করা হবে, কেউ এই ভিডিও ছেড়ে কিন্তু যাবে না, একদম সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। 1 নম্বর কোশ্চেন, ইথার এ, জল বি, ক্লোরোফর্ম সি, ঘনত্বের ক্রম হলো? Option C right. 2 নম্বর, প্রতি 27 মিলিমিটার পারদ চাপ বৃদ্ধিতে জলের স্ফুটনাঙ্ক বাড়ে 1 degree centigrade, option C right. এরপরে চলে আসবো ম্যাচিংয়ে। 1 নম্বর ম্যাচিং রয়েছে দেখো, পেট্রোল ও জল, এটা মিলে যাবে বি এর সঙ্গে, বিওজি ফানেল। 2 নম্বর এলপিজি ও সিএনজি, এটা মিলে যাবে এ এর সঙ্গে, পেট্রোলিয়ামের আংশিক পাতন, মানে এলপিজি এবং সিএনজি পাওয়া যায় পেট্রোলিয়ামের আংশিক পাতনের ফলে। 3 নম্বর আয়োডিন ও ক্লোরোফর্ম, এটা মিলে যাবে ডি এর সঙ্গে, সাধারণ পাতনের সাহায্যে এদের উৎপাদন করা হয়। 4 নম্বর অ্যাসিটোন ও মিথানল, এটা মিলে যাবে সি এর সঙ্গে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখনই করে নাও। এরপরে চলে আসবো আমরা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর কোশ্চেন রয়েছে, পৃথককরণে বিওজি ফানেল কখন ব্যবহৃত হয়? উত্তরটা লেখানো একটু বড় রয়েছে, আমি বলছি লিখে নাও। যখন দুটি তরলের ঘনত্ব ভিন্ন ও পরস্পর মেশে না তখন ব্যবহার করা হয়। 1 নম্বর হয়ে গেল। 2 নম্বরে একদম ধ্যান দাও, 2 নম্বরে তেল ও জলের মিশ্রণ পৃথককরণের পদ্ধতিটির নাম কি? উত্তর লিখে নাও, BOG funnel, BOG funnel, BOG funnel. 3 নম্বর, আলকাতরা থেকে বেনজিন কি উপায়ে পৃথক করা হয়? উত্তর লিখে নাও 3 নম্বরের আংশিক পাতন। তাহলে 3 নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম আংশিক পাতন, আংশিক পাতন, পাতন। এরপরে চলে আসবো আমরা 4 নম্বর, সাধারণ পাতন প্রক্রিয়ায় মিথানল ও অ্যাসিটনের মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করা যায় না কেন? উত্তর একটু বড় রয়েছে, লিখে নাও, আমি বলছি। মিথানল ও অ্যাসিটনের স্ফুটনাঙ্কের পার্থক্য 30 ডিগ্রি সেন্টিগ্রেড এর কম, তাই এটি পৃথক করা যায় না। আরেকবার বলছি, মিথানল ও অ্যাসিটনের স্ফুটনাঙ্কের পার্থক্য 30 ডিগ্রি সেন্টিগ্রেড এর কম, তাই এটি পৃথক করা যায় না। আচ্ছা, এরপরে 5 নম্বর কোশ্চিন, আংশিক পাতন পদ্ধতিতে মিথানল ও অ্যাসিটোনের মিশ্রণ থেকে কোনটি আগে পাতিত হয়? উত্তর হচ্ছে অ্যাসিটোন। উত্তরটা লিখে নাও, অ্যাসিটোন আগে পাতিত হয়। এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণে। 1 নম্বর শূন্যস্থান পূরণ রয়েছে, বায়ুর উপাদানগুলিকে ড্যাশ দ্বারা পৃথক করা যায়। উত্তরটা হচ্ছে আংশিক পাতন। আংশিক পাতন। তাহলে 1 নম্বর অ্যান্সার পেয়ে গেলে। 2 নম্বর, পেট্রোলিয়ামকে ড্যাশ বলে। পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। তাহলে দুইয়ের অ্যান্সার পেয়ে গেলাম, তরল সোনা। তরল সোনা, পেট্রোলিয়ামকে বলা হয় তরল সোনা। 3 নম্বর কোশ্চিন, দ্রাবক নিষ্কাশন পদ্ধতি দ্বারা পদার্থের বিশুদ্ধকরণের ক্ষেত্রে ড্যাশ প্রক্রিয়ার ব্যাপক ব্যবহার আছে। তাহলে 3-এর অ্যান্সারটা হচ্ছে পাতন। উত্তরটা লিখে নাও, পাতন। 4 নম্বর, জলকে ঘরের উষ্ণতায় ফোটানো যায় যদি জলের উপর চাপ বায়ুমণ্ডলের চাপের থেকে ড্যাশ হয়। উত্তর হচ্ছে সমান হয়। এরপরে চলে আসবো সত্য মিথ্যাতে। 1 নম্বর সত্য মিথ্যা রয়েছে, ইথার ও জলের মিশ্রণে জল থাকে উপরের স্তরে, এটা মিথ্যা। 2 নম্বর, তরলের স্ফুটনাঙ্ক বাষ্পায়নের মান তরলের উপরে স্থিত বায়ুমণ্ডলের চাপের সমান হয়, এটা সত্য। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? Thank you so much এই পুরো ভিডিওটা দেখার জন্য।